নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে আবার সঙ্গে নিয়ে আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ইউটিউব ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইবটা করো। আর সাবস্ক্রাইব যখন করবে পাশের যে বেল আইকন আছে সেই বেল আইকনটাকেও মনে করে যদি অন করে রাখো, তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশন তোমাদের সামনে চলে আসবে। আর যদি না করো তাহলে কিন্তু কিছু পাবে না। তাই বলছি বন্ধুরা, মনে করে আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলকে সাবস্ক্রাইবটা করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটাকেও অন করতে ভুলো না। আমি প্রতিদিনই আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলে ভিডিও আপলোড করি, তো যারা যারা দেখতে চাও, শুনতে চাও, ভিডিওগুলি পেতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে পারো। আমি নতুন বন্ধুদেরও বলছি, আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখলে পরবর্তী নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে আসবে। তো এবার আমরা তবে লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান, শিল্পী গীতা দত্তের গাওয়া একটি গান। গানের নাম একটু চাওয়া আর একটু পাওয়া। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো। আমি তোমাদের গানটি দেখাবো অবশ্যই স্কেল বি ফ্ল্যাটের ওপর। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা আমি এবার দেখিয়ে দিচ্ছি। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা মা শুদ্ধ গা শুদ্ধ নি সা। এই আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা ছিল। আমি তোমাদের গানটা বি ফ্ল্যাট স্কেলেই দেখাবো, ঠিক আছে? আর আমাদের এই পুরো গানটাতে কোমল স্বর ব্যবহার হচ্ছে, মধ্য সপ্তকের করিমা বা কোমলমা ব্যবহার হবে, আর সমস্ত স্বরই শুদ্ধ লাগছে, শুধু করিমা বা কোমলমা ব্যবহার হচ্ছে। মধ্য সপ্তকের করিমা বোঝানো হয় খিও খ দিয়ে, ঠিক আছে? আর আমাদের পুরো গানটা হবে কাহারবা তালে, ঢাকি তেটে নাকোধিনাদা আট মাত্রা চার চার ছন্দে কাহারবা তালের উপর পুরো গানটা হবে। তো শুরু হচ্ছে, প্রথমে ফার্স্ট পার্টটা আমি এবার গেয়ে নিচ্ছি। একটু চাওয়া একটু পাওয়া, একটু চাওয়া একটু পাওয়া, তাই নিয়ে গান গায় সারা বেলা, মন নিয়ে কত খেলা খেলেছি, মন নিয়ে কত খেলা খেলেছি, স্বপ্নের পাখা শুধু মেলেছি। একটু চাওয়া একটু পাওয়া, তাই নিয়ে গান গাওয়া সারা বেলা। মন উঠে কত খেলা খেলেছি, স্বপনের পাখি শুধু ঘিরেছি। একটু চাওয়া একটু পাওয়া। তো এই ছিল আমাদের স্থায়ী লিরিক্স, ঠিক আছে? আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার নোটেশনটা বুঝে নাও। একটু সাপা করিমা চা ধাপা ও আ করিমা গা আর রে গা আ। একটু সাপা করিমা পা ধাপা ও আ করিমা গা তাই গা করিমা নি পানি গা নি নি গা গা রি সা গা রি সা নি গা। এবার ও আ ও আ ধা পা রি সা নি ধা পা গা রি সা নি ধা পা। তারপরে সারা করিমা মা বে ধা পা আলা করিমা গা মনো বাগানে করিমা পা কত পাপা ফে ধা পা দাই ধা পা হেরে করিমা পাপা ছি করিমা গা সপ পা গা গা নেরো নিনি পাখা ভা করিমা পাখা শুধু গারে শুধু মেলেছি গারে সা মেলেছি। ঠিক আছে, তারপরে আবার আবার পুরো ফার্স্ট পার্ট একই নোটেশন একই কথা, আবার ফিরে আসবো একই লাইনে, একটু চাওয়া আর একটু পাওয়া, ওই লাইনটা আবার ধরে নেবো, পুরো ফার্স্ট পার্টটা একই নোটেশন বসে যাবে। এর আগে সাইড লিরিক্স আমি গিয়ে দেখিয়ে দিয়েছিলাম, সেরকমভাবেই হবে। এবার শুরু হচ্ছে সেকেন্ড পার্ট, প্রথম অন্তরা। প্রথম অন্তরার লিরিক্স আছে, গানটাকে লিখে গিয়ে দেখিয়ে দিচ্ছি। মনোমল্লিকা মোর গন্ধ ছড়ায়, তন্দ্রাহারা রাতে ছন্দে ভরায়। মনোমল্লিকা মোর গন্ধ ছড়ায়, তন্দ্রাহারা রাতে ছন্দে ভরায়। কত কত গান ছলো ছলো অভিমান, কত সুর কত গান ছলো ছলো অভিমান, পথ তার স্মরণের দীপ জ্বেলেছে। এই ছিল আমাদের প্রথম অন্তরার লিরিক্স, আমি গিয়ে দেখিয়ে দিলাম, এভাবেই হবে। এবার নোটেশনটা বুঝে নাও। মনো গা করিমা মূল পাপা লিকা নিনি মোর নিনি গন্ধ নিধানি ছড়ায় রে সা তন্দ্রা নিনি হারা সানি ধারা সানি ধা রাতে নিধাপা ছন্দে করিমা মা পা ভরা ভরা পা করিমা। বা ভরা কথাটা আছে ভরায়, ভরা একটা কাজ আছে, ভরা হবে ভরা পা করিমা। তারপর একটা আয়ের কাজ আছে, প্রথমে হবে আ পা করিমা, তারপর হবে আ ধা পা, তারপরে একটা হবে আয় করিমা গা আয়। তাহলে ভরা আয়টা হবে করিমা গায়ের উপর আয় করিমা গা, তাহলে পা করিমা পা করিমা ধা পা করিমা গা ভরা। তারপরে লাইন কত গা গা সুর গা গা উপরে গা শুদ্ধ গা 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 কত রে রে গান গারে সা ছলো সা সা ছলো রে সানি অভিমান অভিমান নি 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 পথ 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 তার নি নি সর ধা ধা নেরো নি ধা পা দীপ করি মামা জেলে ধাপা যে ধাপা লেছি করিমা গা ধাপা করিমা গা জেলেছি ধাপা করিমা গা। হ্যালো, তো এখানে আমাদের সেকেন্ড পার্টটা শেষ হয়ে যাবে। তারপর আবার ফার্স্ট পার্ট একই নোটেশন একই কথা আবার ফিরে আসবো। ফার্স্ট লাইন ফার্স্ট লাইন। মননি কত খেলা খেলেছি, স্বপনের মালা শুধু মেলে মেলেছি, একটু চাওয়া একটু পাওয়া। ঠিক আছে, পুরো ফার্স্ট পার্ট মানে এই লাইনটাই একই নোটেশন একই কথা বসে গিয়ে আমাদের ফার্স্ট সেকেন্ড পার্টটা প্রথম অন্তরটা শেষ হবে। এবার চলেছি গানের থার্ড পার্ট সঞ্চারী। সঞ্চারী লিরিক্স আছে হচ্ছে এরকম, আগে গিয়ে দেখিয়ে দিচ্ছি। জানি না তো ভুলে যেতে পারবে কি না, তবু তার নাম ধরে বাজে হার গানের বীণা, জানি না তো ভুলে যেতে পারবে কি না। এই ছিল আমাদের সঞ্চয় লিরিক্স গিয়ে দেখিয়ে দিলাম। এবার নোটেশন বোঝো, জানি গা গা না গা তো গা ভুলে রে রে যেতে রে রে পারবে পার গা রে গা পার বে সা রে কি না গা রে সা তবু সা রে তাই গা নাম গা গা দোরে গা গা বাজে গা করিমা হাই পানি ধা গানেরো পা করিমা গা বিনা করিমা ধা পা। এবার বিনাতে একটা আয়ের কাজ আছে। প্রথম আটা হবে আ করিমা গা, তারপর হবে আ রে সা, তারপর আটা হবে আ গা। তাহলে কেমন হলো? করিমা ধা পা করিমা গা রে সা গা বিনা হলো। তারপরে জানি গা গা না গা তো গা ভুলে রে রে যেতে রে রে পার গা রে গা বে সা রে কি না গা রে সা হলো। এখানে আমাদের শেষ হয়ে গেল আমার থার্ড পার্ট সঞ্চারী। এবার চলে যাচ্ছে গানের লাস্ট পার্ট, শেষ অন্তরা। তো শেষ অন্তরার লিরিক্স হচ্ছে এরকম, গানটা শেষ অন্তরা গিয়ে দেখিয়ে দিচ্ছি। চলে যদি যেতে হয় কোনো ক্ষতি নেই, মরমের সাথে মোর রবে মরমে। চলে যদি যেতে হয় কোনো ক্ষতি নেই, মরমের সাথে মোর রবে মরমে। শুধু সেই শেষ বেলা ফুরাবে গো সব খেলা মোর ভেলা, কেন মিছে ভালো মনে হবে, কেন মিছে ভালোবেসেছে, মনে হবে কেন মিছে ভালোবেসেছে। এই ছিল আমাদের লাস্ট পার্ট, শেষ অন্তরা লিরিক্স গিয়ে দেখিয়ে দিলাম। এবার নোটেশনটা বোঝো। চলে বা করিমা যদি পাপা যেতে নিনি হয় নিনি কোনো নিধা ক্ষতি নিনি রে, উপরে শুদ্ধ রে নিনি রে ক্ষতি নেই, সা সা উপরে সা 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 মরো সা সা মেরো সা নিধা সাথে ধা ধা মোর নি ধা পা রবে পাপা মরমে ধা পা করিমা মরমে। এবার মরমেতে একটা এর কাজ আছে। প্রথমে এটা হবে এ পা করিমা, তারপরটা হবে এ ধা পা করিমা গা এ, এরকম। তাহলে কেমন হলো? ধা পা করিমা পা করিমা ধা পা করিমা গা মরমে। তারপরে শুধু গা গা, সেই উপরে শুদ্ধ গা গা গা, শেষ উপরে শুদ্ধ রে রে, বেলা গা রে সা ফুরাবে সা সা রে গো সা নি স নি নি খেলা রে সা নি, মনে বাধা হবে মিনে কেন ধানি মিছে নিধা পা ভালো করিমা মা বেশে ধাপা করিমা ছে গা গা গা। হলো। তারপরে আবার ফার্স্ট পার্ট একই একই কথায় ফার্স্ট ফার্স্ট পার্ট ফিরে আসবো। মরমে কত খেলা খেলেছি, স্বপনের পাখা শুধু মেলেছি। হলো। আবার পুরো ফার্স্ট পার্ট একই এক কথায় বসে যাবে। একটু চাওয়া একটু পাওয়া, তাই নিয়ে গান গাওয়া সারা বেলা, মরমে কত খেলা খেলেছি, স্বপনের পাখা শুধু মেলেছি, একটু চাওয়া একটু পাওয়া। ঠিক আছে, এখানেই কিন্তু কিন্তু আমাদের গানটা শেষ হয়ে গেল। পুরো ফার্স্ট পার্ট এখানে সে এক কথা বসে গিয়ে শেষ হয়ে যাচ্ছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমরা যেতে পারলাম, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধু লাইক শেয়ার করে দিও, আর তার সাথে আমার ইউটিউব ইউটিউব মিউজিক চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, পাশে বেল বাটনটা অন করে রেখো। তার সাথে আরও একটি কথা বন্ধুরা, তো তোমরা যদি আমার গান শুনতে চাও অবশ্যই আমার ইউটিউব ইউটিউব মিউজিক চ্যানেলে আমার প্লেলিস্ট খুলবে। আমি এই গানটি ভিডিও এই ভিডিওটি আমার চ্যানেলে আপলোড করেছি, তো অবশ্যই শুনে নিতে পারো গানটি কেমন গেয়েছি, কীভাবে গেয়েছি। ভালো লাগলে গানটিকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না, তার সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে গান শেখানো ক্লাস শেষ করলাম। তোমার ভালো থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।